Hello guys, welcome back to my channel Puja's world. তো পুজো শুরু হয়ে গেছে। আমরা এটা তৃতীয়ার রাতের ভিডিও, যদিও লেট আপলোড দিচ্ছি। তো সবাইকে হ্যাপি পুজো, দুর্গা পুজো সবার খুব ভালো কাটুক। তো আমাদের ঠাকুর দেখাটা তৃতীয়ার রাত থেকে শুরু হয়েছিল। তো 11:30টার দিকে বেরিয়েছিলাম রেডি হয়ে ঠাকুর দেখতে যাব বলে। তো সেদিন কলকাতায় ছিল ডেস্টিনেশন। ইচ্ছা ছিল এই এত রিলসে ভাইরাল হয়েছে আমরা সবাই সার্বজনীন এটা দেখতে যাওয়ার, কিন্তু দেখতে গিয়ে অভিজ্ঞতাটা খুব খারাপ। খারাপ বলতে এমনি কিছু না, ক্লাবের ওদের সাথে কোনো ব্যাপার না, কিন্তু পার্কিং থেকে ঠাকুরটা প্রায় 5 কিলোমিটার হাঁটা। এই হাঁটাটা যারা হাঁটতে পারবেন প্লিজ তারাই যাবেন, বাকি রিভিউ দেখে সবাই যাবেন না, তাহলে খুব বিপদে পড়বেন। আমরা যাওয়ার সময় তো হেঁটে চলে গেছি, আসার সময় আমাদের বাধ্য হয়েছি টোটো করে ফিরতে পার্কিং অবধি। আর সেদিন দাদাভাই দিদিভাইয়ের বার্থডে ছিল একসাথে, ওই জন্য একটু শ্রীভূমির ঠাকুর দেখতে যাওয়ার আগে ওদের বার্থডেটাও সেলিব্রেশন করে নেওয়ার ছিল। তারপর শ্রীভূমি আমরা সবাই দেখে বেরিয়ে আমার মনে হয়েছে শ্রীভূমির পার্কিং আর হাঁটাটা কোনো ব্যাপারই না। যারা শ্রীভূমির ঠাকুর দেখতে যাও তারা সবাই জানো যে শ্রীভূমির পার্কিং থেকে ঠাকুর প্রচুর দূর হয়, কিন্তু আমরা সবাই এর ওই হাঁটাটার পর আমার এটা আর কিছু মনেই হয়নি যে শ্রীভূমির হাঁটাটা কোনো ব্যাপার। তবে তৃতীয়ার রাত ছিল বলে ভিড়টা অনেক হালকা ছিল, ভালো ছিল, শান্তিভাবেই দেখেছি, কোনো অসুবিধা হয়নি। তো আমার পুজো তো শুরু হয়েছে তৃতীয়া থেকে, তৃতীয়া, চতুর্থী, আজকে পঞ্চমী ভিডিওটা যখন এডিট করতে বসেছি, তো তোমাদের সাথে লেটে আপলোড হবে, কিন্তু খুবই ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো দেখে। সেদিন আমাদের দমদম তরুণ দল ছিল, আরও ভারত চক্র ছিল, দমদমের যে 4-5টা ঠাকুর খুব ভালো ভালো, শ্রীভূমি তো ছিলই অবশ্যই, তার সাথে এগুলো ছিল। সেদিন দাদাভাই, দিদিভাই, পুচকেটা, আমি, আমার বর আর ভাই, ভাইয়ের একটা বন্ধু, সবাই মিলে বেরিয়েছিলাম। তো দারুণ সেদিন রাতটা খুব ভালো কেটেছে, অনেক ঠাকুর দেখেছি, খুব ভালো কেটেছে। তো ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, প্রত্যেক দিনের ব্লগ দেওয়ার চেষ্টা করব। শ্রীভূমিতে ভিড়ের থেকেও বেশি ভারত চক্রে প্রচুর ভিড় হয়েছিল। ঠাকুরগুলো একটু মন দিয়ে দেখো, প্রত্যেকটা ঠাকুর খুব সুন্দর, দারুণ লেগেছে। এই পুজোটার জন্যই তো বাঙালিরা এক বছর ধরে অপেক্ষা করি বলুন, যাতে এই এক বছরের পর। আর আমার বর একটু ঠাকুর দেখতে ভালোবাসে, একটু না মানে প্রচণ্ড ভালোবাসে। ও রোজ রাতে সকালের দিকে কাজ থাকে, কাজ বাজ সারার পরেও এত এনার্জি দিয়ে রাত্রিবেলা ঠাকুর দেখে। ওর সাথে রিলেশান হওয়ার আগে অবধি আমি ঠাকুর দেখতাম, নর্মাল মানুষ যেভাবে ঠাকুর দেখে দুটো চারটে দেখতাম, কিন্তু ওর সাথে এত বছর, 6-7 বছর 8 বছরের রিলেশনের পর থেকে ঠাকুর দেখা যবে থেকে শুরু করেছি, আবারও এনার্জি বেড়ে গেছে। আবারও মনে হয় প্রত্যেক দিন রাতে অনেক অনেক ঠাকুর দেখবো। তো সেইভাবেই ঠাকুর দেখি আর কি। তৃতীয়া থেকে শুরু করলাম, চতুর্থী পঞ্চমী সবই ব্লগ করেছি, আপনাদের সাথে শেয়ারও করব, তো দেখতে থাকুন। এটা দমদমের পার্টটা ছিল ঠাকুর দেখার। বাকি চতুর্থীর দিনও অন্যদিকে গেছিলাম, পঞ্চমীর দিনও অন্যদিকে গেছিলাম, সেই সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? হ্যাপি পুজো, সবার পুজো খুব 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 ভালো কাটুক, সবাই ভালোভাবে ঠাকুর দেখো, সবাই খুব ভালো করে ঠাকুর দেখো। ও তার মধ্যে পরের দিনের ব্লগে বলবো যদিও বা, তবু একটু বলে রাখি, গলার অবস্থা খুব খারাপ। কারণ চতুর্থীর দিন যখন রাতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, সবাই জানো চতুর্থীর দিন রাতে খুব বৃষ্টি হয়েছে। তো আমরা পুরো ছাতা টাতা সবই ছিল সাথে, থাকলে কী হবে সেগুলো গাড়িতে ছিল। তো ওই ঠাকুর দেখতে প্যান্ডেলে ঢোকার আগে দাঁড়িয়েছিলাম লাইনে, আর ঝমঝম করে বৃষ্টি এসেছে, পুরো ভিজে গেছি, ভিজে স্নান করে গেছি। তো তাই জন্যে গলাটা একটু বসেই গেছে। ও ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, 10 দিন এই পুজোর তো এটা হতেই পারে। তারপরেই আমরা সবাই দেখে রিভিউ দিচ্ছিল সবাই যে হেঁটে এটা কেমন লেগেছে। 5 কিলোমিটার আগে পার্কিং, 5 কিলোমিটার দূরে ঠাকুর দেখতে যাওয়া, অতটা হেঁটে যাওয়ার সময় তো রাত্রিরের আলো, রাত্রির ছিল, চাঁদের আলো ছিল। ঠাকুর দেখে ফেরার সময় তখন দিনের আলো ভোরবেলা হয়ে গেছে। এতই সময় লেগেছে এই ঠাকুরটা দেখতে। তো যারা হাঁটতে প্রস্তুত তারাই এই ঠাকুরটা দেখতে যেও, বাকিরা আমার মনে হয় না যাওয়াই ভালো। ঠাকুরটা খুব সুন্দর ছিল, প্যান্ডেলটা লাইটিংয়ের কাজ ছিল, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর ছিল। তো আমরা সবাই রিভিউ দিচ্ছিলাম যে আর কোনোদিন এই ঠাকুরটা দেখতে হয়তো আসবো না, পার্কিং যদি কাছে না পাই। ভোর 4টের সময়ও পার্কিংটা অত দূরে দিয়েছে। বাকিগুলো ঠিক আছে। শ্রীভূমি এই হাঁটাটা যদি কেউ হাঁটতে পারে তাহলে শ্রীভূমিটা কোনো ব্যাপারই না। আজকের ব্লগটা এই অবধি, টাটা, বাই বাই।